না, ব্যাককল, মানে মাথা নোয়া আরে কেরম করে, মানে টিটকারি মারে। নিজেদের পাশ দিয়ে গেলে আঙ্গুলের ইশারা দিয়ে অবজ্ঞা করে। ওয়া ইদান খালাবু ইলা আহলিহিমুন খালাবু ফাকিহিন। আবার যখন পরিবারের কাছেও আসে, এতক্ষণ তো বন্ধু বান্ধবদের সাথেও নিয়া দিনদারকে নিয়ে তামসা করছে, এবার বউ বাচ্চার কাছে আইসাও তামাশা করে। অতএব আরে দেখছি আজ এক হুজুর, কোনো রস নাই কষ নাই, হ্যাঁ, দুনিয়ার কোনো স্বাদ মজা কিচ্ছু নাই, রং নাই তামাশা নাই, মানে বউর কাছে আইসাও পরিবারের কাছে আইসাও নাফরমান ব্যঙ্গ বিদ্রুপ করে। আল্লাহ বলেন ওয়া ইদা রাআউহুম ক্বালু ইন্না হাউলা'i লাযাল্লুন। আহা, এর চাইতে বড় জঘন্য টিটকারি তো করলে চলতো, মস্কারি তো করে করেই যখন এই দিনদার ইমানদারদেরকে দেখে বহু নাফরমান আছে, আল্লাহ বলে তারা নিজেদের মধ্যে বলে যে এই লোক একেবারেই ভুলের মধ্যে আছে, গোমরা। ইমানদার নাকি গোমরা? ইমানদার পথভ্রষ্ট। ওমা উরসিলু আলাইহিম হাফিজিন। আল্লাহ বলে এই নাফরমান, তোদের কাউকে তো আমি আল্লাহ আমার ইমানদার বান্দার উপরে কোনো পাহারাদার নিয়োগ দেই নাই, আমার ইমানদার বান্দার উপরে তোদেরকে পাহারাদার বানাই নাই যে আমার ইমানদার সুখে আছে না দুঃখে আছে, বোকা না চালাক, এত কথা বলার জন্য তো তোদেরকে আমি পাঠাই নাই। তোরা অচিরেই বুঝবি। ফালিয়াউমাল্লাযীনা আমানু মিনাল কুফফারি ইয়াদহাকুন। এবার আল্লাহ ঘটনার নতুন চিত্র তুলে ধরছে হাসরের ময়দানে। কয় যে এবার শোনো, আজকে জান্নাতের মধ্যে আমার ইমানদার বান্দা ওই নাফরমানগুলোকে নিয়ে হাসাহাসি করবে। আলাল আরাইকি ইয়ানজুরুন, জান্নাতের সিংহাসনে বসে ওই নাফরমানদেরকে জাহান্নামে দেখতে থাকবে আর বলতে থাকবে হাল সুবিবাল কুফফারু মা কানু ইয়াফআলুন। হে নাফরমান, জীবনভর যা নাফরমানি করেছো আজ তার বিনিময় পেয়েছো তো? মোবাইল সাউন্ডের মজা পাইতেছো তো? বেডি সাউন্ডের মজা পাচ্ছ তো? সুদের টাকার স্বাদ লাগতেছে তো এখন? হারামের টাকার স্বাদ লাগতেছে তো এখন? চা দোকানের মস্কারির স্বাদ মজা পাচ্ছ তো? এইভাবে কোরআন শরীফের আয়াত। অতএব ইমানদার বোকা নয়। বোকাকে নাফরমান। মূলত বোকাকে বলেন না? ইমানদার বোকা নয়, নেককার বোকা হয় না। মোমেন ভদ্র হয়, মোমেন সহজ সরল হয়, মোমেন আল মুমিনু গিররুন কারীম, মোমেন সাদা সিধে হয়, ভদ্র হয়। লা ইয়াখদাউ ওয়া লা ইউখদাউ, মোমেন দেয় না, নিজেও ধোকা খায় না।
অতএব প্রিয় বন্ধু, প্রিয় ভাই, এই লম্বা কথার মাকসাদ একটাই, এ কথাগুলো বুঝানো, আল্লাহর হক বান্দার হকে আমরা যেন ঘাটতি না করি এবং আখেরাতকে প্রাধান্য দিই। দুনিয়া কমই হোক ভাইয়া, দুনিয়া কমই হোক। এজন্য দয়া করে দোস্ত, নওজোয়ান সবাই মেহেরবানি করে ওলামায়ে কেরামের নসিহত বাকিটাও শুনেন। আপনাদের সবার কাছে অনুরোধ, ছেলেরা তোমরা উঠাউঠি করো না ভাইয়া, আমার আরও দূরে যাইতে হবে, এই জন্য আমি মুসাফার জন্য আমি দেরি করতে পারতাম না, এই জন্য আমার দিকে কেউ আগায় আইসো না, আমি সাথে সাথে চলে যাব এক্ষুনি গাড়ির কাছে। আমার অনুরোধ রইল, আমারে কষ্ট দিও না ভাই, মেহেরবানি করে প্রত্যেকেই তোমরা বসো ভাইয়া এবং আল্লাহর কথা শুনো, নিজেদের আখলাক সুন্দর রাখো, মোবাইলের অশ্লীলতা বেহায়াপনা থেকে নিজেকে বাঁচাও, পাঁচ ওয়াক্ত নামাজে অভ্যস্ত হও, বিশেষ করে ফজরের নামাজ। আর বয়স্ক বাবারা, হারাম নাফরমানি জিন্দিগি আপনারা ছেড়ে দেন। আল্লাহ তাআলা আপনাদের সকলকে তৌফিক দেন, কবুল করে, আমিন। দয়া করে যাদের হাতে মোবাইল, এই হাতে ধরা যতগুলো মোবাইল দিয়ে রেকর্ড করতেছেন, এগুলো নামায় ফেলেন। এটা আমি আদেশ করলাম, এটা আমি আদেশ করলাম, যাদের এই হাতে ধরা মোবাইল, এই হাতে ধরা মোবাইল দিয়ে রেকর্ড করা যাবে না, এটা বন্ধ করেন। কেন? এতে করে মনোযোগ নষ্ট হয়, দিলে বসে না কথা, আশেপাশেরও দুই একজনের কষ্ট হয়। এই জন্য মোবাইলে ওয়াজের অভাব নেই। এই জন্য ভাইয়া, যারা এই মোবাইল হাতে, তাদের মোবাইল নামায় পকেটে নিয়ে নাও। যদি কেউ কথাটা না শুনেন, না মানেন, তা আপনি চলে গেলে ভালো হয়। দুই একজন শ্রোতা কম হইলে তেমন কোনো অসুবিধা হবে না। এজন্য এটা আমি শক্তভাবে বললাম, একজনও মোবাইল নিয়ে ব্যস্ত হবেন না।